রে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শুভ জন্মাষ্টমী। আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, তাই জন্যই আমাদের বাড়িতে একটা ছোটোখাটো আয়োজন চলছে। তো সেই জন্মদিনেরই প্রস্তুতি চলছে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তালের জিনিস খেতেই পছন্দ করতেন, তো তাই জন্য তালের লুচি, তালের ফুলুরি, তালের বড়া এসব নানা কিছু বানানো হচ্ছে শুধুমাত্র ভগবানের জন্য। তো এখানে দেখো আজকে জন্মাষ্টমী উপলক্ষে পিসিমশাই, পিসিমণি, বোন সবাই এসছে, আর ওরা সবাই কিন্তু সারাদিন উপবাস আছে। সন্ধ্যায় ভোগ দেওয়ার পরে কিন্তু সবাই প্রসাদ নেবে। আর ঠাকুমা, আমার মা সবাই উপবাস আছে আজকে। তো দেখো এখানে পিসিমশাই, পিসিমণি, ঠাকুমা সবাই ভোগের জোগাড় করছে। এদিকে পিসিমণি লুচি বিলছে আর পিসিমশাই লুচি ছেঁকে দিচ্ছে, ঠাকুমাও অনেক কিছু তৈরি করছে। তো সন্ধ্যাবেলা পুজো হবে। তো জন্মাষ্টমী পুজো প্রত্যেক বছর আমাদের বাড়িতে কিন্তু মানে ধুমধাম করেই হয়। আর যেহেতু আমাদের গ্রামে Radha Krishna মন্দিরটা হওয়ার পর থেকে ওখানে জন্মাষ্টমী একটা উৎসব হয়, তো সবাই কিন্তু ওখানেই যোগদান করে। তো মোটামুটি আমাদের ঘরের কৃষ্ণকে, Gopal কে সেবা দিয়ে, ভোগ দিয়ে তারপর আমরা সবাই আবার মন্দিরে যাব। তো মন্দিরেও কিন্তু পুজো দেব আমরা। তো চলো এখন সবাই পুজোর জোগাড় করতেই ব্যস্ত। আর চলো দেখিয়ে নিই অনেক কিছু বানানো হয়েছে। তো এদিকে তালের লুচি বানানো হয়ে গেছে, সুজির মালপোয়া, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, নারকেলের নাড়ু, চিনির নাড়ু,
গোবিন্দের পছন্দের ক্ষীর, ছানা।
মোটামুটি যতটুকু পেরেছি গোবিন্দের জন্য বানানো হয়েছে। তো চলো এগুলোই কিন্তু ভোগ হবে। আর এদিকে ঠাকুমা বানাচ্ছে নুন ফুলুরি, মানে শুধু বেসন দিয়ে কালো জিরে আর লঙ্কা দিয়ে বানানো হচ্ছে এটা। তো চলো মাও চলে এসছে লুচি মাখাতে। যেহেতু আজকে কিন্তু কেউ অন্ন খাবো না আমরা, তো আমরা আজকে সবাই লুচি মানে খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য কিন্তু আমাদের জন্য সাদা মানে ময়দার লুচি বানানো হচ্ছে।
তো এতক্ষণে আমাদের বাড়ির পুজো সম্পূর্ণ হলো আর প্রসাদ নিয়ে আসা হয়েছে। মা এখানে প্লেটে প্রসাদ সাজাচ্ছে, কয়েকজনকে প্রসাদ বিতরণ করা হবে বলে। তো আমরা এখান থেকে অল্প একটু প্রসাদ নিয়ে এখান থেকে মন্দিরে যাব। এদিকে মন্দিরে কিন্তু একদমই দাঁড়াবার জায়গা নেই, এত ভিড় হয়ে গেছে। তো আসতে একটু লেটই হলো। এদিকে হরিনাম শুরু হয়ে গেছে আর মন্দিরে পুজোও শুরু হয়ে গেছে। তো চলো এখানে কিছুক্ষণ থাকবো। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে হালকা হালকা। আর ঋষিতকে নিয়ে আসিনি, ওকে একবার নিয়ে এলাম, তারপর ও বাবাইয়ের কাছে আছে। তো আমি এসছি এখন হরিনাম শুনবো, এখান থেকে প্রসাদ নেব, তারপর আবার বাড়ি যাব।
তো এই মাত্র এখানে পুজো সম্পূর্ণ হলো, এখন প্রসাদ বিতরণ হবে। তো আমি এসছি এদিকে একটু। ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকবে।